বর্ষার সময় আমরা এখন পুঁটি মাছ ধরতে চলে আসলাম। এখন দেখেন আমাদের শরীফুল সাহেব মোটামুটি এক খাও দিয়ে বা খেপন দিয়ে যেটা আপনারা বলেন, সেইটাই এক খাইতে কি পরিমাণ যে পুঁটি মাছ, এই পুঁটি মাছগুলো আপনারা কালারও দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর একেবারে।
হ্যাঁ, এক খাবন দিয়ে
এই মাছটা হাতে তোলো একটু, এইটা হাতে দেখো, এটা পুঁটি মাছের কালার দেখেন। এদের মনে হয় বিয়ে হবে, বর্ষার সময় বিয়ে হয়, বিয়ে হওয়ার সময় পুঁটি মাছের গায়ে বিভিন্ন রকম রং হয়, চেয়ার হচ্ছে।
চেয়ার আসছে,
আমরা টোটালি দেখাবো যে এই এক খাবনে কতগুলো পুঁটি মাছ হয়েছে, আপনারা দেখতে থাকুন।
তাহলে কতটা হয়েছে
শরীফুল সাহেব এখন জাল ছাড়াচ্ছে, আমরা আরো কয়েকটি খাপন দেওয়া হবে।
কেমন দেবো।
পুঁটি মাছের কালার অনেক সুন্দর কালার,
এই
কি পরিমাণ, আরে সাইজ,
টাকা করছেন তো, তাই না?
দাগা বের করার মতো পুঁটি মাছ। ওই মাছটা তোলো, ওই মাছটা, হ্যাঁ এতে ভালোভাবে মানে কলকাতা যদি দাদাবাবুর হতো তো অবশ্যই দাগা বের হতো, দুইটা
এটা হুম টাকা বেরোতো।
দুটো দাগা বের হতো।
পুঁটি মাছ একটাই।
কি অবস্থা পুঁটি মাছ তোমাদের ঘেরে সব পুঁটি মাছ কিনে মধ্যে দিতেছ না নাকি? তা তো বললাম না,
এতে ঘোগা ছিল না, পানি কম ছিল, এ তো পানি দেওয়া হয়নি, পানি এত পানি এসলো কোথায়?
তো আমার খাদ্য দেওয়া খাওয়াই যাচ্ছে শরীফুল।
না আমি ওই জন্য ওই জন্যই বললাম যে পুঁটি মাছ,
এ সকাল সকাল এসে ধরে নিতে হবে, লাইন নেই, সকালে আরো সকালে আসতে হবে, এসে খাদ্য দিতে খাবার মিনিট প্রতিদিন ধরে নিতে হবে।
হ্যাঁ এই দু চারটি করে খাবার দিতে ধরে নিলে অনেক কমে যাবে।
অবস্থা এক খাবনে কতটা হয়, আমরা দুইটো খাবো ইয়ে খাবন দেবো, খাবন দেবো কতটা হয় নাইটটা সব ফেলে দিন এই সাইডে,
ওই
কতটা হলো হয় আমরা এটা মেবি দেখবো যে দুই খাবনে এক কেজির বেশি হয়ে যায়, পাঁচশোর পাঁচশোর উপরে যাবে।
ওই তাহলে ইয়ে
এবার
ওই কী করতে হয় না, এই মাথায় এই মাথায় দিতে হবে ঘাট, আর ওই মাথায় দিতে হবে ভাগ ভাগ করে, তাহলে পুঁটি মাছ হবে।
দেখেন অবস্থা দেখেন।
গায়ে গায়ে দিলে আবার হবে না, গা পেয়ে চলে যাবে।
হুম হুম আর একটা খাপন দেওয়ার জন্য রেডি হচ্ছে, ছোট করে সাইডই দাও। হ্যাঁ
দাগা কাটা পুঁটি মাছ
থাক থাক সমস্যা নেই।
হবে, পুঁটি মাছ ছাড়া যায়।
কি অবস্থা দেখো এবার।
তোমার কম খাবে গেল তো, এ দিতে এই মাথায় দিতে হবে খাদ্য, হ্যাঁ এই মাথায় দিতে হবে আর ওই মাথায় দিতে হবে।
ও দেখো ওই মাথা দেখিস আবার অবস্থা।
হুম,
তাহলে এই পেটে খাদ্য আছে কি দেখি না।
খাইতে আছে পুঁটি মাছের জন্যে মাছ ভেসটি না,
হুম, বুঝতে পেরেছি।
এই যে একদম বলো গলেই গেল।